আসছে আগামীকাল পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ রোজ বুধবার বাংলাদেশ প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শাখা পক্ষ হতে আলোচনা সভা ও আনন্দ রিলে আয়োজন করা হয়েছে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ রহমতুল্লাহ সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদল ও সভাপতি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি দাম্মাম সৌদি আরব সভাপতি বিটগড় ইউনিয়ন শাখা যুবদল এছাড়া প্রধান উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ আপেল মাহমুদ সাবেক আহ্বায়ক নবীনগর উপজেলা ছাত্র দল উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করবেন মোহাম্মদ ফজলুল করিম বাবুল সভাপতি বিটগড় ইউনিয়ন শাখা বিএনপি অনুষ্ঠান পরিচালনায় থাকবেন এম রুহুল আমিন রুহুল সভাপতি প্রার্থী বিটগড় ইউনিয়ন শাখা ছাত্র দল উক্ত অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ উপস্থিত থাকবেন আয়োজনে বিটগড় ইউনিয়ন শাখা ছাত্রদল নবীনগর ব্রাহ্মণবাড়িয়া স্থান বিটগর হাই স্কুল মাঠ প্রাঙ্গন সময় দুপুর দুইটা ত্রিশ মিনিট অনুষ্ঠানটি দেখতে চোখ রাখুন আইটিভি ও নির্ভীক নিউজে